ভরবেগের সূত্র কি?
MV
ভর আর বেগের গুণফল। এটা কিন্তু ম্যাথের জন্য ইম্পর্টেন্ট থিওরি, যে ভর আর বেগের গুণফল হচ্ছে ভরবেগ। তাহলে যার ভরবেগ বেশি সে কিন্তু বেশি ভাঙচুর করাতে পারে। যেমন দেখো এই মোটরসাইকেলের ভরবেগ কিন্তু কম, বেগ যদি বা দুটার বেগ সমান, দুটার বেগ সমান, কিন্তু এটার ভরবেগ বেশি আর এটার ভরবেগ কম, যার কারণে ভাঙচুর চালাই হচ্ছে এ বেশি।
এটার ভর বেশি দেখে।
তাহলে এইভাবে একইভাবে যে দেওয়ালটা ভাঙবে কিনা বা কোনটা বেশি আঘাতপ্রাপ্ত হবে সেটা ভরবেগ দিয়ে কিন্তু ব্যাখ্যা দেওয়া যায়, ভরবেগ দিয়ে ব্যাখ্যা দেওয়া যায়। আর ভরবেগের একক আর মাত্রা তো বুঝাই, ভরের একক হচ্ছে কেজি, এটা মিটার পার সেকেন্ড, তাহলে কেজি মিটার পার সেকেন্ড। আচ্ছা, নিউটনের তৃতীয় সূত্র প্রমাণ লাগবে না, এটা কি, এটা লাগতেছে না আপাতত। নিউটনের তৃতীয় সূত্র লাগবে অঙ্ক করার জন্য, F1 equal to minus F2। প্রত্যেকটা সমান বিপরীত প্রতিক্রিয়া থাকে না, এটা তো বুঝাই, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, সেটা হচ্ছে নিউটনের তৃতীয় সূত্র। তো তৃতীয় সূত্রটা কিভাবে কাজ করে দেখো, যদি তুমি ওই যে কামানের গোলাটা সামনের দিকে নিক্ষেপ করো, অপোজিট ডিরেকশন একটা ফোর্স থাকবে, তাহলে ওইটা হচ্ছে ক্রিয়া, মানে তুমি সামনের দিকে বল প্রয়োগ করছো কিন্তু এটা ধাক্কা অপোজিটে এই গাড়ির উপর পড়ছে, তাহলে ক্রিয়া হচ্ছে ওইদিকে, প্রতিক্রিয়া হচ্ছে এইদিকে, প্রত্যেকটা সমান বিপরীত। হাতে ঘুষি দিলাম ব্যথা লাগছে, তার মানে ব্ল্যাকবোর্ডে সেম পরিমাণ ধাক্কায় পাইছি। যেমন নৌকা থেকে যখন লাফ দেওয়া হয়, এই লাফটা দিছে এইদিকে, মানে বলটা প্রয়োগ করছে সামনের দিকে, নৌকাটা যাচ্ছে কোন দিকে? পেছনের দিকে। তাহলে দেখো, তাহলে ক্রিয়া প্রতিক্রিয়া আছে, এটি নিউটনের তৃতীয় সূত্র বলে, ক্রিয়া প্রতিক্রিয়া আছে। তারপরে দেখো এই যে বন্দুকের দিকে তাকাও। আচ্ছা, বন্দুকের দিকে তাকালে তুমি কি দেখতে পাচ্ছ যে আমি যখন গুলি করি, দেখো এরা জানে না, এই সূত্র থিওরি জানে না, বা এরা এই বেসিক জিনিস জানে না এদের, যে বন্দুকের গুলি যখন সামনের দিকে যায় তখন ধাক্কাটা সামনের দিকে পড়ে। এরা না জানার কারণে দেখো এরা ব্যথা পাইছে হাতে। যারা প্রফেশনাল তারা দেখো কি করে, তারা তো জানে যে ধাক্কাটা পিছন দিকে আসবে, সেটাকে মাথা দিতে হবে, সেজন্য এই শোল্ডারের এখানে ধরবে, যাতে করে ধাক্কাটাতে পেছনের দিকে ব্যথাটা না লাগে, যার কারণে সে ঠিকঠাক থাকবে। যে এখানে ধরে তারপরে শোল্ডার দিয়ে তারপরে যে এই ধাক্কাটা এখানে পড়ছে। যারা জানে না দেখো, ও কিন্তু জানতো না, ওকে সিম্পল ধরে আসলে ব্যথা পাইছে, এটা ব্যথা পাইছে, ঠিক আছে, এত পরে দাঁড়িয়েছে, জানে না, নলেজ নাই, ঠাস করে পেছনে চলে এসেছে, তার মানে ভালো ধাক্কা হয়। তো এটা নিয়ে অনেক কাজ আছে, তো এটা আমাদের দেখতে হবে, এটা তো ম্যাথও আছে অনেক। আর এই যে দেখো, সেজন্য প্রফেশনালের কাঁধে দিয়ে তারপর বন্দুক দিয়ে গুলি করতে হয়। আর রকেটও তাই চলে, এই দেখো রকেটের ক্রিয়াটা হয় এইদিকে, জ্বালানি ধাক্কা দেয় এইদিকে, ধাক্কার বিপরীতে আরেকটা ধাক্কা তো থাকতেই হবে স্বাভাবিকভাবে, ওই ধাক্কাতে রকেটের উপর দিকে ওঠে। তাহলে রকেটের জ্বালানিটা নিচ দিকে আমাদের বল প্রয়োগ করতেছে, ঠিক আছে না, আর ধাক্কাটা পাচ্ছে উপর দিকে, তাহলে এটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়ার একটা উদাহরণ আমরা দেখলাম। এখন কথা হলো বেলুনটাও তাই, বেলুন ফুলে দিলে দেখবা উপর দিকে উড়ে উড়ে বেড়াচ্ছে, তো এটা ধাক্কা বাতাস নিচের দিকে ফোর্স দেয়, বেলুনটা উপর দিকে ওঠে। বন্দুক, রকেট, এগুলো সবগুলোই। আচ্ছা, এখন এগুলো আমাদের লাগবে না, এখান থেকে ঘর্ষণ বল বিষয়টা লাগবে। আমি যেদিকে বল প্রয়োগ করি ঘর্ষণ বল কোন দিকে থাকে?
বিপরীত দিকে থাকে, এটা আমাদের লাগবে। হ্যাঁ, ঘর্ষণ বলের কনসেপ্টটা লাগবে। ঘর্ষণ বল বের করার এখন সূত্র লাগবে আমাদের। ঘর্ষণ বল বের করার সূত্র হচ্ছে এফ কে, মানে friction, F K equal to mu into W, mu into W. মিউটা হচ্ছে ঘর্ষণ সহগ, মানে একটা কনস্ট্যান্ট ভ্যালু, ফিক্সড ভ্যালু। তাহলে আমার যদি এই মেঝে হয় এটার মিউ আলাদা হবে, আবার পিছলা যদি হয় সেটার মিউ আলাদা হবে। তাহলে মিউটা হচ্ছে আমার ওই একটা কনস্ট্যান্ট ফিক্সড মান, সেটা দেওয়া থাকবে। আর এটা হচ্ছে ঘর্ষণ সহগ। আর ডাব্লুটা কি? ওজন। ডাব্লু হচ্ছে ওজন। ওজনের সূত্র কি? W equal to MG. ওজনের সূত্র ডাব্লু ইকুয়াল টু এমজি। তাহলে ডাব্লু ইকুয়াল টু এমজি হচ্ছে ওজন। তাহলে এখানে এফ কে সমান হচ্ছে মিউ ইন্টু এমজি দিয়ে আমি বস্তুটার ফ্রিকশন বলটা বের করতে পারবো, ঘর্ষণ বলটা বের করতে পারবো। কথা কি বোঝা গেল? আচ্ছা, ঘর্ষণ বল আমি বের করে ফেললাম। তারপরে নেক্সটে যাই আমরা, যে এখন কিন্তু মারাত্মক ইম্পর্টেন্ট, এটা যদি বুঝো তাহলে তুমি অধ্যায়ের ম্যাথের 50% ক্লিয়ার। আর এটা যদি না বুঝো তাহলে আবার আমাকে বোঝাতে হবে ম্যাথ করার সময়, তারপরে ম্যাথ করাতে হবে, নাহলে বুঝতে পারবে না। এখানে কি করে একটু লক্ষ্য করো যে দুইটা গ্রুপ আমি করছি, তো একা যদি তুমি এদিক বরাবর টানো 150 নিউটন বলে এই বস্তুটা এদিক বরাবর বল অনুভব করবে, এটা এদিক বরাবর চলে আসবে। তো এখন আমি কি করলাম, আরেকজন এই পাশে নিলাম, ধরো এখান থেকে আরেকটা ছোট বালক নিলাম, সে টানতে পারে কত নিউটন? সে টানতে পারে 50 নিউটন। তাহলে এই 150 নিউটন বলে টানতে পারে, এই 50 নিউটন বলে টানতে পারে। আচ্ছা, তাহলে এই বস্তুটা কোন দিকে যাবে? এই বস্তুটা কোন দিকে যাবে?
150 টাকা।
তাহলে এই এটা কত নিউটন বল ফিল করবে? 100 নিউটন ফিল করবে না, কারণ এ তো 50 নিউটন টান দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি বস্তুটার টান এদিকে বেশি হওয়ার কারণে এই বস্তুটা ফিল করবে 100 নিউটন, এবং এই 100 নিউটনের কারণে বস্তুর উপর ত্বরণ হবে, সে ত্বরণটা বেগ বাড়তেই থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার দেখো ও 100, এ পাশে 100, এ পাশে 50, এবার তো আগের তুলনায় আসতে যাচ্ছে 50 নিউটন বল অনুভব করছে, কারণ 150 থেকে 100 বাদ দিবা, তাহলে 50 নিউটন বল সে অনুভব করতেছে।
হ্যাঁ
তাহলে আমাদের এখান থেকে লব্ধি বলের কনসেপ্টটা আসছে, লব্ধি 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 বলের কনসেপ্টটা আসছে। আরেকটু দেখো, আরেকটা অ্যানিমেশন দেখো, যে আমাদের এখানে ঘর্ষণ যদি না থাকে, এটা দেখো এখানে চাকা দিচ্ছে, ঘর্ষণ নাই, তাহলে যে বল প্রয়োগ করছি সেটাই একটা বলে এর উপর ক্রিয়া হচ্ছে, আর কোনো বল নাই এখানে, বিপরীত কোনো ঘর্ষণ বল নাই, তাই তো?
হ্যাঁ
তাহলে এই বলটাই সে সামনের দিকে যাচ্ছে। আর যদি আমি বল প্রয়োগ করে থেমে দেই, এই সমবেগে যে স্পিডটা হয়েছিল সেই সমবেগ স্পিডটাতে সারা জীবন চলতে থাকবে। এখন আমি কি করলাম, ঘর্ষণ বল অ্যাড করে দিলাম। ঘর্ষণ বল অ্যাড করা মানে কি, যে মেঝেতে ঘর্ষণ বল দিয়ে দিচ্ছি, দেখো এই যে মেঝে আছে, তাহলে ঘর্ষণ বল আছে। এখন যদি আমি ঘর্ষণ বল অ্যাড করি তাহলে কি হয় দেখো, ঘর্ষণ বলটা বিপরীত দিকে ক্রিয়া হবে না। তাহলে আমি বল প্রয়োগ করছি দেখো এদিক বরাবর 200 কত, ধরো 207 200 নিউটন বল প্রয়োগ করছি, আর ঘর্ষণ বল হচ্ছে 94 নিউটন, তাহলে এই বলটার লব্ধি বল কত থাকবে?
এটা থেকে মাইনাস করে।
106। হ্যাঁ 106, এর কারণে বস্তুটা ত্বরণ হবে না, তাহলে এই বলটার কারণে কিন্তু বস্তুটা ত্বরণ হবে। তাহলে এখান থেকে আমাদের লব্ধি বলের কনসেপ্টটা আসছে, লব্ধি বল মানে নেট বল। আচ্ছা, তাহলে আমাদের এখান থেকে দুইটা বল ছিল, একটা হচ্ছে আমি হচ্ছে applied force, ধরো এফ এ লিখলাম, মানে আমি প্রয়োগ করছিলাম, আর আরেকটা হচ্ছে ঘর্ষণ বল, সেটা বিয়োগ করছি না, এফ কে বিয়োগ করছি না, এটা দিয়ে আমি কি টোটাল বল পাইছি না, লব্ধি বল পাইছি না? লব্ধি বলকে কি বলবা, রেজাল্টেন্ট আর বলি, ইচ্ছা না চেঞ্জ করা যাবে, লব্ধি রেজাল্টেন্ট আর পাইছি, এই রেজাল্টেন্টের কারণে বস্তুটা ত্বরণ হয়েছে না। তাহলে বস্তুটা যখন ত্বরণ বের করবো তার ত্বরণটা কার ভিতরে আছে, ধরো F equal to M A, তাহলে এখানে যদি আমি এফ আর বসাই তাহলে এই যে ত্বরণটা পাবো সেটাই হচ্ছে আমার যে লব্ধির পরে যে ত্বরণটা সেটা পাবো না।
হ্যাঁ
তাহলে এই যে এটা হচ্ছে আমার লব্ধি বল এফ, এটাকে আমরা অনেক সময় সামেশন দিয়ে লিখতে পারি, summation of F equal to M A.
অর্থাৎ আমি যদি এখানে তুমি একটু সিম্পল ভাষায় বুঝাই, তাহলে এফটা হচ্ছে আমার applied force. এদিক টাকা মনোযোগ দেয়, এফটা তুমি আমার নিচের দিকে বুঝতেছো না? বুঝতেছো না?
জি স্যার, বুঝতেছি।
হ্যাঁ, তাহলে এফ হচ্ছে আমার applied force আর এফ কে হচ্ছে ফ্রিকশন বল। এই দুইটা সমান আমার কি আসতেছে, সরাসরি আমি এম এ লিখতে পারি না, কারণ এটাই তো আমার হচ্ছে যে এফ আর রেজাল্টেন্ট বল, সেটা সমান আমার এম এ। তাহলে এখান থেকে তো আমি এটা বের করতে পারবো, F minus F K divided by M. এগুলো আমার কোশ্চেন একটু পর সলভ করে সে বুঝতে পারবে। তাহলে নেট বল বলতে কি, summation of F equal to আমি এম লিখতে পারি। আর সামেশন অফ এফ মানে কি, আমার applied force হচ্ছে, ধরো applied force হচ্ছে এফ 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 কি ধরছি আমি, অ্যাপ্লাইড এফ এ অ্যাপ্লাইড, আর এটা হচ্ছে ফ্রিকশন বল, ধরো plus of minus F K, এটা ইকুয়াল টু আমি এম এ লিখবো, কারণ এই তখন এই যে F A minus F K equal to M একই জিনিসই না।
হুম। একই জিনিস।
তাহলে যোগফল সামেশন দ্বারা লিখছি, যোগফল দ্বারা লিখছি। যাই হোক, এটা অত কিছু লাগবে না, অঙ্ক করার সময় তুমি যদি বুঝে থাকো বিয়োগ করতে হয় তাহলে হয়ে যাবে, আর করতে করতে আরো এক্সপার্ট হয়ে যাবে। তাহলে এখন আমরা ম্যাথটা দেখি, এই টাইপের ম্যাথ দেখি যে এত নিউটন এর একটি খেলনা গাড়ির উপর, দেখো এত নিউটন ওজন, তাহলে এই একটা খেলনা গাড়ি আছে, দেখি এটা কোনো ইনফরমেশন দেওয়া আছে নাকি? হ্যাঁ ইনফরমেশন আছে। তাহলে ধরো এটা একটা খেলনা গাড়ি, এই খেলনা গাড়ির ওজন কত? ওজন দেওয়া আছে হচ্ছে 3.9 নিউটন, মানে এটা ডাব্লু হচ্ছে 3.92 এত নিউটন ওজনের একটা খেলনা গাড়ির উপর বল প্রয়োগ করা হয়েছে। তাহলে এখান থেকে তুমি বল প্রয়োগ করতেছো, এফ প্রয়োগ করতেছো, যে পুশিং ফোর্স, applied force, বল প্রয়োগ করতেছো। বল প্রয়োগ করা হলে এটি ঘর্ষণযুক্ত মেঝেতে এত ত্বরণ সৃষ্টি করতে পারে। তাহলে অবশ্যই এখানে একটা ঘর্ষণ আছে, ঘর্ষণযুক্ত মেঝেতে ত্বরণ তৈরি করছে, এবং ঘর্ষণ বল দেওয়া আছে হচ্ছে 0.5 নিউটন, মানে ফ্রিকশন বল এফ কেটা অপোজিট ডিরেকশনে ক্রিয়া হয়, তাহলে 0.5 নিউটন ঘর্ষণ বলটা আমার এদিক বরাবর ক্রিয়া হচ্ছে। তাহলে আমি বল প্রয়োগ করছি এদিক বরাবর, applied force F F F ধরো, সরাসরি applied force এফ ধরলাম।
হুম।
তাহলে এফ কত প্রয়োগ করা হয়েছে সেটা দেওয়া আছে না?
না,
দেওয়া নেই। তাহলে আমার applied force আমার দেওয়া নেই, তাহলে আমার ওজনটা দেওয়া আছে। এখন বলো যে ঘর্ষণ বলও দেওয়া আছে 0.5 নিউটন, বলছে গাড়িটির উপর প্রযুক্ত বলের মান কত হবে? প্রযুক্ত মানে কি, যেটা আমি প্রয়োগ করছি, আর ঘর্ষণ বল তো অপোজিট ডিরেকশন আছে। তাহলে আমার সূত্র কি, এই যে প্রযুক্ত বল এফ মাইনাস ঘর্ষণ বল এফ কে, এটা সমান আমার কি জানি এম এ না?
হুম।
এটা কি আগে তোমাকে পড়াছিলাম?
না।
তাহলে তো তাড়াতাড়ি পাচ্ছ কেমন?
ওই স্যার মাত্র
হ্যাঁ কি কয়, একবারই সব শেষ। তাহলে এখন থেকে আমার প্রযুক্ত বল এফ না, তাহলে এফ ইকুয়াল টু আমার কি লেখা যায়, M A plus F K, M A plus F K. এখন বস্তুটার এম এ কোথায়?
এম তো স্যার ওই 3.92-র সাথে 9.8।
এমটা আমার দেওয়া নাই, ওজন দেওয়া আছে, ডাব্লিউ দেওয়া আছে, ডাব্লিউ ইকুয়াল টু আমার 9.2 নিউটন। ওজনের সূত্র কি, W equal to M G না? এম জি সমান 9.2, তাহলে এখান থেকে এম সমান আমাদের 9.2 divided by G, 9.2 divided by 9.8।
হ্যাঁ। ওই স্যার 9.8 কোন দিকে লিখলাম? 9.2 করে দিয়েছে স্যার। 3.9 এটাই তো স্যার 3.92।
এই তো বস্তুটার ওজন। ওহো, 9.2 করতে লিখলাম আমি, ও আচ্ছা সরাসরি দেখছিলাম 3.92, 3.92, 3.92, 3.92, Divide by 9.8। তাহলে আমি বস্তুটার ভর পাবো, তাই না? ভর পাবো। আর বস্তুটার ত্বরণও দেওয়া আছে, দেখো এই যে এম পায়ে গেলাম, বস্তুটার ত্বরণ দেওয়া আছে, আর ফ্রিকশন বল তো দেওয়াই আছে, ওই যে ফ্রিকশন বল। এ ঘুমায় না, দেখো ঘুম ধরছে না, একটু ট্রাই করে দেখো, চেষ্টা করে দেখো যে ঘুম ভাঙে কিনা। তাহলে এখন থেকে আমাদের M A plus F K দিলাম, এই দেখো 0.4 আসছে হচ্ছে, যেটা 0.4 আসবে, এটা বসাই দিলাম, আমি এত নিউটন পেয়ে গেলাম। এটা হচ্ছে আমার প্রযুক্ত বল। তাহলে দেখো আমি বল প্রয়োগ করছি হচ্ছে 0.7 নিউটন, আর বস্তুটার ঘর্ষণ বল হচ্ছে আমার 0.5 নিউটন।
5 7
তাহলে লব্ধি বল কত হবে? এই যে হ্যাঁ 0.2 নিউটন, 0.2 নিউটন হচ্ছে লব্ধি বল, মানে বিয়োগফলটা।
0.2।
এ প্র্যাকটিস করতেছ? খাতা তো চেক করতেছি না, খাতা দেখাবো আজকে।
করতেছি স্যার।
আচ্ছা, ও গতদিন তো পিডিএফ নিছো চ্যাপ্টার 2 এর, তাহলে এটা টাটকা টাটকা সলভ করে নিয়ে এসো বাসায়। এখন বলা হলো ঘর্ষণযুক্ত এবং ঘর্ষণবিহীন অবস্থায় মেঝেতে ত্বরণের কি পরিবর্তন হবে। তাহলে ঘর্ষণযুক্ত অবস্থায় একবার ত্বরণ বের করতে হবে, ঘর্ষণযুক্ত অবস্থায় ত্বরণ তো দেওয়াই আছে 0.5।
হ্যাঁ, দেওয়া আছে।
এখন ঘর্ষণবিহীনে ত্বরণ বের করতে হবে। তাহলে ঘর্ষণ যদি না থাকে তুমি যে বলটা প্রয়োগ করছো, কত বল প্রয়োগ করছো?
0.7
0.7 নিউটন। এই যে আমার কত হয়েছে দেখি, 0.7 নিউটন। তাহলে যে applied force প্রযুক্ত বল হচ্ছে 0.7 নিউটন। এইটার কারণে বস্তুটা ত্বরণ হবে না, এটার কারণে শুধুমাত্র বস্তু করবে, আর কোনো ত্বরণ প্রযুক্ত বল তো নাই, ঘর্ষণবিহীন বলছে।
হবে।
তাহলে আমাদের এফ এর জায়গায় কি লেখা যায়? এফ ইকুয়াল টু আমার M A equal to 0.7, R M এর ভ্যালু আমি বের করছি গ নম্বরে, তাহলে ভ্যালুটা বসাই দিই আমরা।
করছি।
ওই যে এম এর ভ্যালু 0.4 পাইছিলাম, দেখাছিলাম না 0.4, এটা বাদ দিলাম 1.75 এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে আগের ত্বরণ ছিল কত? 0.5, আর ঘর্ষণবিহীন অবস্থায় দেখো ত্বরণের ভ্যালুটা বেড়ে গেছে, মানে স্পিড বাড়বে।
বাড়বে।
তাহলে ওটা থেকে এটা বাদ দিলাম, আমি পাইলাম কত? 1.25 মিটার পার সেকেন্ড স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আমার ত্বরণের পরিবর্তন। পরিবর্তন মানে কি? বিয়োগফল, আগে যা ছিল পরে তা হলো, সেটার বিয়োগ করলে আমরা ত্বরণটা পেয়ে যাই, বুঝছো? তাহলে আমার এই ম্যাথটা কমপ্লিট হলো। এখন বলা হলো এই অঙ্কটা দেখো যে পি বস্তুটা এখানে দেওয়া আছে, পি বস্তুটার উপর এফ মানে প্রযুক্ত বল প্রয়োগ করছি, আমরা বল প্রয়োগ করছি, বস্তুটা এদিক থেকে 0 থেকে আমাদের 40 মিটার পার সেকেন্ড বেগ অর্জন হলো, দূরত্ব হচ্ছে 100 মিটার, বস্তুটা ভর দেওয়া আছে হচ্ছে 5 কেজি। আর ঘর্ষণ বল মানে কি? ঘর্ষণ বল মানে অপোজিট ডিরেকশনে একটা বল প্রয়োগ হচ্ছে। আমি যদি বল প্রয়োগ করি এদিকে, ঘর্ষণ বল হচ্ছে এফ কে এদিকে, সেটা হচ্ছে 10 নিউটন প্রয়োগ করা আছে। বলা হলো যে এফ এর মান নির্ণয় করতে বলছে। এফ মানে কি? প্রযুক্ত বল। এই দেখো প্রযুক্ত বল। তাহলে আমাদের সূত্র কি? প্রযুক্ত বলের সূত্র কি? F minus F K, friction বল, এটা ইকুয়াল টু আমার এম এ, অ্যাপ্লাইড ফোর্সটা এখান থেকে যে পরবর্তীতে ত্বরণটা পাবো সেটা। এখন আমাদের প্রযুক্ত বল এফটা বের করতে হবে, তাহলে F equal to M A plus F K. এখন বস্তুটার ভর কত হয় দেখো 5 কেজি, বস্তুটার ত্বরণ আমি জানি, আরে বাবা রে ত্বরণ দেওয়া নেই রে, আর এফ কে ভ্যালু কত? 10 নিউটন। এখন ত্বরণ কেমনে বের করবো বলো তো দেখি, ত্বরণ কেমনে বের করবো?
V square U square
হ্যাঁ, 0 থেকে বেগ বেড়ে 40-এ গেছে, তাহলে আমার ভি আর এস জানা আছে, ভি আর এস থাকলে V square equal to U square, যেহেতু ত্বরণ হচ্ছে 2as, তাহলে এখান থেকে ত্বরণ এই দেখো ভির ভ্যালু কত 40, 40 উপর স্কোয়ার ইকুয়াল টু আদি বেগ কত 0 প্লাস 2 ইন্টু এ বের করবো, এস কত 100, তাহলে এখান থেকে এটা বের হয়ে আসবে, এটা বের হয়ে আসলে আমি এখানে বসাই দিলে আমি প্রযুক্ত বলটা পাবো না।
হ্যাঁ,
তাহলে আমার দেখো এ কত আসে, এর ভ্যালু আসে হচ্ছে 8, 8 বসে দিলে এখানে পাবো হচ্ছে 50, এটা আসবে হচ্ছে আমার এর ভ্যালু হচ্ছে 8, আর এখানে এই ভ্যালুগুলো সবগুলো বসাই দিলে আমি পাবো হচ্ছে 50, হচ্ছে 50 নিউটন। তাহলে প্রযুক্ত বল হচ্ছে 50 নিউটন। তাহলে দেখো আমি বল প্রয়োগ করছি 50 নিউটন, ঘর্ষণ বল যদি 10 নিউটন, তাহলে এটা লব্ধি বল কত হবে
40 মিনিট।
40 নিউটন, ঠিক আছে না? হ্যাঁ দেখ ভালোই তো। তাহলে বাড়িতে করতে হবে কিন্তু মন থাকে যেন। তারপর বলা হলো 10 মিটার অতিক্রম করার পর বল অপসারণ করলে প্রথম থেকে সর্বমোট কত পর থেমে যাবে, কত সময় পর থেমে যাবে? তাহলে 10 মিটার 100 মিটার অতিক্রম করার পর প্রযুক্ত বল তুমি সরে নিবা। তাহলে বলো 100 মিটার অতিক্রম করার পর প্রযুক্ত বল অপসারণ করবো আমরা। তাহলে 100 মিটার অতিক্রম করার পর এই বল আর থাকবে না, তাহলে এই বলটা যতক্ষণ ছিল ততক্ষণ আমি এই 100 মিটার অতিক্রম করাইছি, তারপরে 100 মিটার পর আর কোনো বল নাই। বল যদি না থাকে লাস্ট যে বেগটা আছে সেই বেগে সে সমবেগে চলবে না, তাই তো?
সময়
আচ্ছা, কিন্তু সমবেগে চলবে কিন্তু ঘর্ষণ না থাকে, কিন্তু এখানে তো আমাদের বলছে কি 100 মিটার অতিক্রম করার পর প্রযুক্ত বল অপসারণ, কিন্তু ঘর্ষণ বল কিন্তু আছেই।
আছে।
তাহলে ওই যে আমাদের প্রথমে একটা চিত্রের মতন ঘর্ষণ বল যদি থাকে আস্তে আস্তে বেগ জিরো হয়ে যাবে, এরকম মনে পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ, জিরো হবে, জিরো।
তাহলে যখন আমি প্রযুক্ত বলটা অপসারণ করে নিব ওই মন্দনের কারণে বস্তুটা আস্তে আস্তে বেগ জিরো হয়ে যাবে, তাই না?
তাহলে আস্তে আস্তে জিরো হবে। হ্যাঁ,
তাহলে আমার কথা হলো যে 100 মিটার অতিক্রম করার পর প্রযুক্ত বল অপসারণ করা হলে প্রথম থেকে সর্বমোট কত সময় পর থেমে যাবে?
মানে ছাইড়া দিবে তখন আর বল প্রয়োগ করবে না।
না, আর কিন্তু বল প্রয়োগ করবো না, কিন্তু ঘর্ষণ আছে, ঘর্ষণ কারণে আস্তে আস্তে বেগ জিরো হয়ে যাবে।
ঘর্ষণ তো আছে।
তাহলে এক কাজ করি, এখান থেকে এইটুকু যেতে কতটুকু টাইম লাগছে সেটা আমি বের করি, কি বলো?
হ্যাঁ,
কারণ আমার সর্বমোট কত সময় পর থেমে যাবে, তাহলে আমার এইটুকু টাইম লাগবে, আবার ওইটুকু টাইম লাগবে, তাহলে ওইটা যোগ করে সর্বমোট এত সময় পর বস্তুটা থামবে।
ওইটুকু টাইম।
সর্বমোট বলছে, যদি বলতো যে প্রযুক্ত বল অপসারণ করার পর কত সময় পর থামবে, সেটা আমি শেষ টাইমটা বের করতাম। এখন তাহলে আমার এখানে এই এস এবং টি থাকলে, এস এবং টি থাকলে S equal to UT plus half AT square দিয়ে আমি এখান থেকে ইজিলি টাইমটা বের করতে পারি, অথবা এটাতে বের করতে পারবো, ভি আর টি দিয়েও তো বের করতে পারবো। এই দেখো ভি আছে টি আছে টি আছে, তাহলে V equal to U plus AT দিয়েও বের করতে পারবো। শেষ বেগ কত 40, আদি বেগ কত 0, টিটা কত বের করবো, এটা কত দেওয়া আছে আমার ত্বরণ, ত্বরণ বের করছে মনে হয় না, এই ত্বরণ বের করা হয়নি না, তাই এখান থেকে ত্বরণটা বের করতে হবে। ও ত্বরণটা আমরা বের করছি, V square equal to U square plus 2 S দিয়ে 4 আসে, তাহলে এখান থেকে just V equal to U plus AT apply করলে কিন্তু আমার হয় যায়।
হ্যাঁ, ফোর
এই দেখ,
এইটা করো।
চলো এই অঙ্কটা করি, এই নিয়মে তুমি এই নিয়মে করা যায় বা এই নিয়মে করা যায়, চলো আমরা করি। তাহলে আমাদের এই সময় ত্বরণ ছিল হচ্ছে 4 না, প্রযুক্ত বলে ত্বরণ ছিল হচ্ছে 4, তাহলে আমাদের বেগ কত 40, ক্যালকুলেটর আনছো 0 প্লাস 4 ইন্টু টি, তাহলে টি সমান কত আসে? ও এর ভ্যালু 8 আসছিল, সরি এর ভ্যালু আমাদের গ নম্বর 8 আসছিল, তাহলে 40 বাই 8, 5 সেকেন্ড। তাহলে প্রথমে এই 5 সেকেন্ড পর বস্তুটা থামছে, টাইম পেয়ে গেছে। আচ্ছা, এখন বলা হলো যে 5 সেকেন্ড পর যদি বস্তুটা 5 সেকেন্ড ওইখানে এইটুকু যেতে 5 সেকেন্ড টাইম লাগছে, এরপরে আর কোনো প্রযুক্ত বল নাই, নাই তো। এখন ওই বলটা লাস্ট পর্যায়ে যে বেগটা ছিল সেই বেগটা আস্তে আস্তে কমে যাবে, কমে যেয়ে জিরো হবে। তাহলে শেষ বেগ হয়ে যাবে হচ্ছে আমার জিরো, শেষ বেগটা হয়ে যাবে জিরো। তাহলে এই 40 মিটার পার সেকেন্ড তখন আদি বেগে কনভার্ট হয়ে যাবে না? তাহলে আদি বেগ কত আসবে আমার? 40 মিটার পার সেকেন্ড। আদি বেগ আসবে হচ্ছে আমার 40 মিটার পার সেকেন্ড। তাহলে এত সময় পর বস্তুটা থেমে যাবে। এখন এখান থেকে আমি টাইমটা বের করবো, টাইমটা বের করবো, কথা বোঝার চেষ্টা করো, টাইমটা বের করবো। তাহলে আমার এখন সূত্র কোনটা অ্যাপ্লাই করতে পারি? ভি আর টি, ভি ইকুয়াল টি প্লাস এটিতে টাইম বের করতে পারবো। কথা হচ্ছে এখানে এখানকার ত্বরণ আর আগের ত্বরণ কি সেম থাকবে?
আগে তো না, ত্বরণ তো ঘুরে রয়ে স্যার, গতি ছাড়া দেওয়ার পরে মন্দন হবে তো।
ত্বরণ চেঞ্জ হয়ে যাবে না, মন্দন হবে, সে মন্দনটা বের করতে হবে না, কারণ ওই আগের ত্বরণ আর এখানকার মন্দন সম্পূর্ণ ডিফারেন্ট না। ওখানে তো applied force ছিল, ঘর্ষণ বল ছিল, লব্ধির কারণে ত্বরণের ভ্যালুটা একরকম ছিল। এখন যেহেতু আমি আর কোনো applied force নাই, শুধু ঘর্ষণের কারণে এবার লব্ধির মানটা, ত্বরণের মানটা তো নাই, এবার মন্দন হবে, সেই মন্দনের ভ্যালুটা তাহলে কিভাবে বের করবো? তাহলে মন্দনের ভ্যালুটা বের করার সূত্র হচ্ছে এফ ইকুয়াল টু আমরা জানি কি এম এ, তাই না? আমি যদি এখানে এই এফ এর ভ্যালুটা যেটা প্রয়োগ করবো সেই অনুযায়ী ত্বরণ পাবো না আমি? যদি এফ এর মানটা সামনের দিকে প্রয়োগ করি তাহলে ত্বরণ পাবো, আর যদি পিছনের দিকে প্রয়োগ করি মন্দন পাবো। এখানে তাহলে ঘর্ষণ বল কত ছিল 10 না? তখন তো শুধু ঘর্ষণ বলের কাজ হবে, তাই তো? 10, আর বস্তুটা ভর কত? 5। তাহলে এখান থেকে এই যে ঘর্ষণ বল অ্যাপ্লাই করছি, তাহলে ঘর্ষণ বলের কারণে এখানে এ যেটা পাবো এটা মন্দন পাবো না, আর ঘর্ষণ বল সব নেগেটিভ হয়, তাহলে তুমি তাহলে এখানে নেগেটিভ দিতে পারো। তাহলে এখানে কত আসে? 10 বাই 5 সমান কত হয়? এ। তাহলে এ সমান আসতে কত? 2, 2 মিটার পার সেকেন্ড, মাইনাস দিতে পারো সামনে, অসুবিধা নেই। তাহলে ঘর্ষণ বলটা এখানে আমাদের মন্দনের কারণে মন্দনটা হচ্ছে। তাহলে এখানে আমি মন্দন পাইছি কত? -2, -2 পাইছি। এখন ভি আর টি থাকলে আমার সূত্র কি? V equal to U plus AT. তাহলে এখান থেকে শেষ বেগ কত আমার? শেষ বেগ হচ্ছে 0, এটার আদি বেগ হয়ে গেল যাবে 40, আর এখানে মাইনাস চলে আসবে, এখানে হচ্ছে 2 ইন্টু টাইম টি। তাহলে কত আসে এখান থেকে?
40 মাইনাস 2,
20 আসে না?
40।
হ্যাঁ 20 আসবে। এই যে এখান থেকে দেখো এটা পাশে 20, তাহলে টির ভ্যালু আসছে 20।
না, বুঝছি বুঝছি।
তাহলে প্রথমে যখন অ্যাপ্লাইড বল প্রয়োগ করছি তখন ছিল 5 সেকেন্ড, আর বল যখন সরে নিছি তখন 20 সেকেন্ড পর বস্তুটা বেগ 0 হয়ে গেছে, এই যে বেগ 0 হয়ে গেছে। তাহলে সর্বমোট কত সময় পর বস্তুটা থামবে? 20 যোগ 5, 25 সেকেন্ড পর বস্তুটা থেমে যাবে। চলবে?